চোদ্দশো সাতচল্লিশ হিজরি বারে রবিউল আউয়াল শরীফ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের পনেরো শত বৎসর উদযাপন উপলক্ষে গৌসে জামান আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই কর্তৃক প্রতিষ্ঠিত জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল একশো পনেরোতম এই আজিম শান মাহফিল উপলক্ষে আগামী সাত সেপ্টেম্বর তেরোই রবিউল আউয়াল শরীফ দরবারে বেতাগী আস্তানা শরীফ হতে এক জুলুস রাউজান কদলপুর সুলতান আউলিয়া আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে পাকে নারে তাকবীর আর রিসালতের স্লোগানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ এবং সালামের মাধ্যমে জুলুস সহকারে সুলতান আউলিয়া আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে পাকে রওনা হবে। আপনারা তো জুলুসে উপস্থিত হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজামন্দি হাসিল করুন। একই দিন বাদে আসর থেকে দরবারে বেতাগী আস্তানা শরীফে হযরত উলামা ইকরামদের ওয়াজ নসিহতের মাধ্যমে আজিম উশান মাহফিল অনুষ্ঠিত হবে। রাত দশটায় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। সকাল এবং বিকালের কর্মসূচি দরবারে বেতাগী আস্তানা শরীফের সকল মুরিদান মুহিব্বিন সুন্নি মুসলমানগণ, বেতাগী আঞ্জুমান রহমানিয়ার কর্মকর্তাগণ, বেতাগী রহমানিয়া জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার সাবেক বর্তমান শিক্ষক ছাত্রবৃন্দের উপস্থিতি কামনা করছি। আশা করি আপনারা প্রত্যেকে আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত তেরোই রবিউল আউয়াল শরীফের এ আজিম শান ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে অংশগ্রহণ করে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনে আউলিয়ায়ে কামিল বুজুর্গান দ্বীনদের দিক নির্দেশনা মোতাবেক উপস্থিত থেকে রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল সুন্দর করার তৌফিক দান করুন।